I know you feel like you want me, and I guess in a way you do.
Hello, welcome to ETC DUNIA 360°। আজকে কথা হবে realme c71। তো চলো কথা না বাড়িয়ে আমরা ফোনটি আনবক্সিং করে আসি। বন্ধুরা, বক্সটি কাটলাম, কাটার পর আমরা বক্স থেকে প্রথমে ফোনটিকে বের করলাম। তারপর ফোনের সাথে কিছু অ্যাক্সেসরিজ আছে, সেগুলো একটু দেখে আসবো কি কি আছে, কোম্পানি কি কি প্রোভাইড করেছে। প্রথমে একটি সিলিকন ব্যাক কাভার, কাভারটি ছিল বেশ ভালো, একটু হার্ড, তারপরেও কাভারটি বেশ মোলায়েম ছিল। সবকিছু মিলে কাভারটি বেস্ট। তারপর পাচ্ছি একটি ওয়ারেন্টি কার্ড ও বেশ কিছু ইউজার গাইড। তারপর আমরা পাচ্ছি একটি 45 ওয়াটের ফাস্ট চার্জার। বন্ধুরা, 45 ওয়াটের ফাস্ট চার্জার। তারপর পাচ্ছি একটি USB Type-C একটি কেবল ও একটি সিম ইজেক্টর পিন পাবো ফোনের সাথে। তো এই ছিল ফোনের সাথে মোটামুটি সবকিছু। তো আমরা এখন ফোনটি সম্পর্কে একটু কথাবার্তা বলবো। ফোনটির পিছনে দুটি ক্যামেরা সেটআপ, একটি রিং লাইট ও একটি ফ্ল্যাশ লাইট। বেশ স্টাইলিশ একটি ফোন ছিল। ফোনটি ছিল মেটাল ফ্রেমের, মেটাল বডি। এর কয়েকটি কালারই ছিল, খুব সুন্দর। বন্ধুরা, আমরা ফোনের ডান পাশে পাচ্ছি ভলিউম প্লাস মাইনাস বাটন ও পাওয়ার বাটন, এবং পাওয়ার বাটনের সাথে আমরা পাচ্ছি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্টের কার্যকারিতা ছিল বেশ একুরেট এবং বেশ ফাস্ট। ফোনের উপর পাশে আমরা কিছুই পাচ্ছি না। ফোনের বা পাশে পাচ্ছি আমরা একটি সিম ইজেক্টর জায়গা, যেখানে দুটি সিম ও একটি মেমোরি কার্ড আমরা ইউজ করতে পারবো। বন্ধুরা, ফোনের নিচের অংশে পাচ্ছি আমরা speaker, type C charger port, microphone ও ইয়ারফোন জ্যাক। বন্ধুরা, এই ছিল ফোনের বিল্ড কোয়ালিটি। ফোনটি কিন্তু আসলেও খুব সুন্দর। ফোনটিতে ডিসপ্লে সাইজ ছিল 6.67 ইঞ্চির একটি ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে। এর দুটি ভেরিয়েন্ট আছে, 4/128 ও 6/128। এই 4/128-এর দাম ছিল 14,990 টাকা ও 6/128-এর দাম ছিল 15,990 টাকা। বন্ধুরা, ফোনটি কিন্তু আমরা পিছনের ক্যামেরায় 50 মেগাপিক্সেল ক্যামেরা ও সামনের ক্যামেরায় 5 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি। ফোনটি সম্পূর্ণ মেটাল ফ্রেম, যার কারণে ফোনটি হাতে নিলে খুব আমরা প্রিমিয়াম ফিল পাচ্ছিলাম। এর বেজেল খুবই চিকন ছিল, বেশ স্টাইলিশ একটা ফোন। বন্ধুরা, ফোনটিতে কিন্তু আমরা ইউনিসোক টাইগার সফটওয়্যার একটি প্রসেসর পাচ্ছি, যা ছিল বেশ ভালো গেম খেলার জন্য। বন্ধুরা, ফোনটি কিন্তু এই বাজেটের ভিতরে যেমন লুক, যেমন স্টাইলিশ, সবকিছু মিলিয়ে ফোনটি কিন্তু অসাধারণ একটি ফোন। এই ফোন দিয়ে ক্যাপচার করা কয়েকটি ফটো এবং কয়েকটি ভিডিও আমি করে রেখেছি, যা আমার ভিডিওর শেষ অংশে উল্লেখিত আছে। বন্ধুরা, ফোনটি যতবার আমি হাতে নিয়েছি, আমার কাছে এই বাজেট রেঞ্জের কথা মাথায় রেখে ফোনটি কিন্তু খুবই ভালো লেগেছে। অসাধারণ একটি ফোন।
এই ফোনটির সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে 6300 Mh এর একটি বড় ব্যাটারি, যা গেমারদের জন্য একটি সুখবর। তোমরা এই ফোনটি অনায়াসে গেম টেম খেলে 2 দিন থেকে 2.5 দিন পর্যন্ত চালাইতে পারবে। যারা লং টাইম ইউজ করতে চাও তাদের জন্য এই ফোনটি হতে পারে বেস্ট একটি ফোন। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছ আইফোন দিয়ে তোলা কয়েকটি ভিডিও এবং কয়েকটি ফটো করে রেখেছি, সেগুলো প্রদর্শিত হচ্ছে। তো যাই হোক, আমি আর সামনে দিকে এগোতে যাচ্ছি না, আমার ভিডিওটি আমি এখানে শেষ করতে যাচ্ছি। যদি কারো এই সমস্ত ভিডিও বা এই ফোনের রিভিউ চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার চ্যানেলে নিত্য নতুন এবং সঠিক ইনফরমেশন দেওয়া ফোন সম্পর্কে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।